গাইস, তোমাদের সামনে আবার দুপুরবেলা চলে আসলাম। এখন প্রায় বেলা বাজে 3টে, 3:30। তা চান মান করে রান্নাবান্না করে গুছিয়ে নিয়ে তাড়াহুড়ো করে তোমাদের সামনে আবার একটু বসে পড়লাম গল্প করতে। তা আজকে কি বলো তো, সারাদিনের কাজ তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সময়ও পাই না, শেয়ার করতেও পারি না। তা কিছুটা শেয়ার করতে পারলে খুব ভালো লাগে। তা কি রান্না করেছি ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, আর সারাদিনের কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো দেখো আমি আজকে কি রান্না করেছি। এ দেখো রান্না করেছি কি বলো তো, এটা হলো সমুদ্রের বড় কাঁকড়া, সেটার এই কষা কষা করে রান্না করেছি মাংসর মতো আলু দিয়ে। আর কি করেছি বলো তো, এই দেখো আর করেছি হলো কচু কুড়িয়ে কচুর বড়া। আর এটা হলো মেয়ে, আমার ছোটো মেয়ে শরীরটা ভালো না বলে ছোটো মেয়ের জন্য ডাল সবজি দিয়ে এই রান্না করেছি। আর এই যে তিন থালায় ভাত বেড়ে নিয়েছি, আমরা ভাত খেতে বসবো, এখনও ভাত খাওয়া হয়নি। তো আমি কি রান্না করেছি, এটুকুই রান্না করেছি। আমাদের বেশি কিছু প্রতিদিন হয়ও না, এটুকুই রান্না হয়। কচু দিয়ে কুড়িয়ে বেসন আর চালের গুঁড়ি দিয়ে বড়া করেছি, আর ওই কাঁকড়া করেছি, আর ওই ডালটা মেয়ের জন্য। তো এটুকুই রান্না করেছি। তো যেটুকু সে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তা তোমরা আমার পাশে থাকবে, আমারে সাপোর্ট করবে। চলো টাটা।